আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের দেশের বাইরের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে মূল রান্নায় চলে যাচ্ছি। আর এই যে শুটকি ভর্তা করব। শুটকি ভর্তা আমরা জানি আমরা বাঙালিরা সবাই পছন্দ করি, আমরা সবাই খাই, কিন্তু ছোট বড় অনেকেই পছন্দ করি। আমি তো ইদানিং আমি ছোটোবেলায় খেতাম না, কিন্তু এখন আমি অনেক পছন্দ করি। এখানে আমি শুটকি নিয়ে নিয়েছি। হরেক রকম ইচ্ছা করলে সব রকম শুটকি একসাথে মিলিয়ে কিন্তু আপনি ভর্তা করতে পারেন। একটাই যে করতে হবে আমার কোনো কথা নেই। আমি বলবো পুরো রেসিপিটা, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। ভর্তা করার মধ্যেও কিন্তু একটা আর্ট আছে, ভর্তাটা কিভাবে মজা হবে। তাহলে এক এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন নির্দ্বিধায়, এটা এত মজার হবে। আমার এখানে দেখেন এটা মলা ঠেলা অথবা চেলা শুটকি এরকম কিছু একটা হবে। আর লটকা শুটকি ছিল, সবগুলো একসাথে আমি নিয়ে নিলাম। আর এই শুটকিটা মনে হয় হয়তো বা মলা ঠেলা হবে, ছোটো শুটকি তেমন একটা চিনি না আমি। তো শুটকিগুলোকে আমি ধুয়ে নিয়েছি দশ থেকে বারো বারের মতো, সুন্দর করে ধুয়ে পানি ফেলে দিয়ে এখন গরম পানির মধ্যে দিয়ে দিলাম। একটু সিদ্ধ করে নিব। পাঁচ সাত মিনিট সিদ্ধ করলে কিন্তু এটা হয়ে যাবে। আমি সিদ্ধ করে এটাকে নামিয়ে আরও ভালো করে পরিষ্কার পানি যতক্ষণ পর্যন্ত বের না হয়েছে ততক্ষণ আমি এটাকে ওয়াশ করে নিয়েছি। এখন একটু সরিষার তেল প্যানে গরম করে শুটকিটাকে দিয়ে দিলাম। সবগুলো শুটকি একত্রেই দিয়ে দিলাম। এইভাবে ভেজে আপনারা ভর্তা করে খেয়ে দেখবেন। এখানে প্রায় সাতটা আটটার মতো কাঁচামরিচ দিয়েছি, পাঁচ ছয়টার মতো শুকনো মরিচ দিয়েছি। আর ঝালটা আপনাদের নিজের মতো করে খাবেন, ঝালটা কেউ কম খান কেউ বেশি খান। তবে আমি শুটকি আসলে আমি ঝাল তো এমনিই খাই, আপনারা জানেন। আর একটা কথাই আছে কিন্তু, মরিচ পেঁয়াজ চর্তা তবেই খাও ভর্তা। মরিচ পেঁয়াজ একটু বাড়িয়ে দিলে ভর্তা মজা হয়, হ্যাঁ, বিশেষ করে ঝালটা বাড়িয়ে দিবেন। ঝালের তুলনা হয় না, ঝাল হলে যে কোনো খাবারই কিন্তু মজা হয়ে যায়। যারা ঝাল খেতে জানেন তারা জানেন, আর যারা যারা ঝাল কম খান তাদের জন্য আসলে কিছু না, তারা কম করেই খাবেন, কিন্তু শুটকি ভর্তার মজা আলাদা। আমার পুরো ভিডিওটা দেখেন, কেমন লাগে আমাকে অবশ্যই বলবেন। আর নতুন বন্ধু যারা, তারা একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমি একটু ভাজা ভাজা করলাম, দেখেন একেবারেই কিন্তু এটা কোনো পানি নেই গায়ের মধ্যে, একেবারে শুকনা করে ভেজে নিলাম, লালচে কালার হয়ে গেছে। এ পর্যায়ে পাটায় শিলের মধ্যে আমি এটা থেতো করে নিচ্ছি, ছেঁচে নিচ্ছি যেটাকে বলে। আপনারা ইচ্ছে করলে বেটেও নিতে পারেন, কিন্তু বাটাবাটির চেয়ে মনে হচ্ছে এটা ভালো লাগবে, খুব ভালো হয়েছে। আপনার যেভাবে ভালো লাগে বেটে নিলেও ভালো হবে, খুব মজা হয়েছে। সুন্দর করে আস্তে আস্তে সবগুলো একেবারে রসুন মরিচ সব থেতো করে নিয়েছি। আর এটার লুকিংটা কিন্তু খুব সুন্দর হয়েছে, থেতো ভর্তার লুকিংটা কিন্তু দারুণ লাগে দেখতে, ভালো লাগে। আমি বলবো আপনারা আমার বন্ধুরা যারা আছেন, যারা করেন তো করেন, যারা করেন নাই তারা একবার হলেও এইভাবে রেসিপিটা ফলো করে করে খেয়ে দেখবেন। এখন আমি প্যানটার মধ্যে আবার একটু তেল দিয়ে দিলাম, দুই টেবিল চামচের মতো তেল দিলাম।
এই ভর্তাটা কিন্তু সরিষার তেল দিয়ে করবেন, তাহলে খুব ভালো একটি স্মেল পাবেন। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে রসুন কুচি দিয়ে দিলাম, বড় বড় তিন থেকে চার কোয়ার মতো চিকন করে কেটে দিয়েছি। আমি ভাজার মধ্যেও কিন্তু রসুন দিয়েছিলাম। আর শুটকি ভর্তার মধ্যে আমি একটু রসুন বেশি খাই। আর শুটকি ভর্তার মধ্যে রসুনটা যায়, হ্যাঁ, রসুন বেশি দিলে কিন্তু ভালো লাগে। রসুনটা একটু ভেজে যখন স্মেলটা বেরোবে, রসুনের সুগন্ধ বেরোবে, তখন পেঁয়াজটা দিয়ে দিব। আমি আট থেকে নয়টা দশটার মতো পেঁয়াজ নিয়েছি। রসুনটা ভাজবেন সুগন্ধ বের হওয়া না হওয়া পর্যন্ত। যখন একটু দেখবেন যে গন্ধটা বেরিয়েছে তখন পেঁয়াজটা দিয়ে দিবেন। আমি আরও কিছু পেঁয়াজ রেখে দিলাম, ওটা কাঁচা পরে মিশাবো। এইভাবে ভর্তা করে খেয়ে দেখবেন এটা কত মজা হয়। মাংস লাগবে না, মাছও লাগবে না, মন ভরে আপনি এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, তৃপ্তি ভরে খেতে পারবেন। আমি আসলে শুটকি এখন পছন্দ করি। একসময় আমিও খেতাম না। আমার মায়ের আলসার ছিল, আমার মা কখনো শুটকি খেতে পছন্দ করতো না। আমি সেজন্য শুটকিটা আসলে আমাদের খাওয়া হয়নি আমার বাবার বাড়িতে। কিন্তু এখন আমি বন্ধু-বান্ধবের কাছে খেয়ে খেয়ে শিখেছি। আর এটা আমার এখন অনেক ফেভারিট। আমি কিন্তু মাঝে মাঝে এটা করে দুই মাস তিন মাস পরে একটু শুটকি ভর্তা করে নেই আর কি, ভালো লাগলে খেতে চাইলে। এই পর্যায়ে আমি শুটকিগুলো যেগুলো থেতো করে নিয়েছিলাম সবগুলো দিয়ে দিলাম। একটু ভালো করে ভেজে নেবেন। চুলার ফ্লেমটা কিন্তু হাই ফ্লেমে রাখবেন, কমিয়ে দেওয়ার দরকার নাই। যেহেতু শুটকিটা আমাদের সিদ্ধ করা, এটা একটু ভাজা ভাজা করার জন্য আমি প্যানে এটা নিয়ে নিলাম। পুরোটা ভাজলে একটু সুন্দর সুগন্ধ বেরোবে। শুটকি তো অনেকে ভেজে তারপরে রান্না করেন, যেহেতু আমি কাঁচা শুটকিটা সিদ্ধ করেছি ধুয়ে, সো এখন একটু ভেজে নিচ্ছি। এটা সুগন্ধটা, স্মেলটা বেরোবে, দারুণ একটা স্মেল বেরোবে। একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণটা দেখে দেখে দিবেন। একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো অল্প অল্প করে দিলাম। দিয়ে একটু পানি দিব আমি এটার মধ্যে, চা চামচের এক চামচের মতো আমি মরিচ গুঁড়ো দিলাম। দিয়ে একটু পানি দিব। পানি দিয়ে এটাকে আমি একটু কষানোর মতো করে, শুকনো কষানোর মতো করে ভেজে নেব। হাফ কাপের মতো পানি দিয়েছি, হাফ কাপের চেয়ে কম, হয়তো দুই টেবিল চামচের মতো দিয়েছি। মনে হচ্ছিল যে আরেকটু পানির দরকার হবে, আরেকটু পানি দিলে ভালো, আমি আরেকটু পানি দিয়েছি। দিয়ে এটাকে আমি একেবারেই ভাজা ভাজা করে ফেলবো। আপনারা এটা মানে এটা খেয়ে না আসলে বলবেন যে এটা কত মজা হয়েছিল। বন্ধুরা, মনে হলো একটু পানি লাগবে, আমি আরেকটু পানি দিয়েছি। টোটালি হয়তো বা হাফ কাপের মতো আমার পানি হয়েছে। পানি কিন্তু ড্রাই হয়ে যাচ্ছে, দেখেন পানিটা থাকবে না, পানিটা পুরোটা ড্রাই করে নিব। মশলাটা ভাজা গন্ধ বেরোবে একটা সুন্দর। মশলা ভাজানোর জন্য আমি এই পানিটুকু ইউজ করলাম। মোটামুটি আমার রান্নাটা এখন হয়ে গেছে। আপনারা যারা বন্ধু, যারা আমার পাশে আছেন, আমি বলবো দেখেন আমার এটা তলানিতে কিন্তু একটু লেগে লেগে যাচ্ছে, পুরোপুরি ভাজা হয়ে গেছে। আমার পাশে থাকবেন, আমাকে ইন্সপায়ার করবেন। আমি আরেকটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, দেখতে কিন্তু দারুণ লাগে, খেতেও ভালো লাগে। আমি বলেছি পুরো ভিডিওটা দেখেন, তাহলে স্টেপ বাই স্টেপ অনেক কিছু দেখতে পারবেন, শিখতে পারবেন।
যারা করেন, যারা অনেকে আছে খুব ভালো শুটকি ভর্তা করেন, রান্না করেন, তাদের জন্য কোনো কিছু না, আমি অনেকের কাছ থেকে শিখেছি। বাট যারা নতুন তাদের জন্য বলবো একটু করে খেয়ে দেখবেন, এটা এইভাবে রেসিপি ফলো করে রান্না করবেন, ঠিক সেম রেজাল্ট পাবেন। হয়ে গেছে, চুলার ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এত সুন্দর একটা শুটকি ভর্তা কে না খায় বলেন? আমি তো খুব পছন্দ করি। কারো বাড়িতে গেলে যদি একটু শুটকি ভর্তা থাকে তাহলে দাওয়াতটা খুব দ্রুত গ্রহণ করি আমি। একটু ধনেপাতা কাঁচামরিচ দেখানোর জন্য, গার্নিশ করানোর জন্য দিয়ে দিলাম এবং ভালোও লাগে। এটা চটকে নিচ্ছি, একটু ভালো করে হাতে চটকে নিয়ে দেখেন এটা কত মজা। সরিষার তেল দিয়ে এরকম ভর্তা অসম্ভব মজার হয়। আমি বলবো বারবার, জানেন আপনারা করে খেয়ে দেখেন, মন ভরে ভাত খেতে পারবেন, অনেক শান্তি লাগবে, ভালো লাগবে। আমি এতগুলো করেছি, আমি রেখেও দিয়েছি, আবার হয়তো যখন মনে চাইবে তখন একটু ফ্রিজ থেকে বের করে খাবো। কত সুন্দর ফাইনাল লুকটা। যারা এতক্ষণ আমাকে সময় দিলেন, যারা আমার পাশে আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি আমার পাশে থাকার জন্য, আমাকে ইন্সপায়ার করার জন্য। আর আমার বন্ধুরা সবাই একটু আমার ভিডিওটা দেখবেন, ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন কেমন হয়েছে, ভালো হলেও বলবেন, মন্দ হলেও বলবেন। আমি তো শিখতে চাই, আমি ভালো ভিডিও করতে চাই, ভালো এগিয়ে যেতে চাই। আপনাদের সহযোগিতা আমার দরকার, আপনারা আমাকে অবশ্যই ভালো মন্দ দুটোই বলবেন। আপনাদের কাছে দোয়া চাই, ভালোবাসা চাই, আপনারা আমার পাশে থাকবেন। আমিও সবার পাশে আছি, যারা আমার পাশে আছেন সবার পাশে আমি আছি। আমি সবার পাশে থাকতে পছন্দ করি। আর এই অনলাইন প্ল্যাটফর্মে সবাই আমার বন্ধু, সবাই আমাকে সহযোগিতা করবেন। এইবার আমি একটু খেয়ে দেখাই ফাইনালি, দেখেন এটা খেতে কত মজা। আমি কিন্তু আর কিছু নেইনি, শুধু শুটকি দিয়ে ভাত খাবো। দেখেন কত টেস্টি, এটা দারুণ। আমি বলবো আপনারা করে খাবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকবেন, লাইক কমেন্ট করে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। শেষ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা, আল্লাহ হাফিজ।